আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর তোমাদের সাথে কথা হচ্ছে। একটা কথা, তোমরা অনেক প্রশ্ন করেছো গত কিছুদিন, ভাইয়া BUP admission টেস্টে এবার BUP FBS এ কিছু পরিবর্তন এসেছে, পরিবর্তনগুলো আসলে কি এবং আমরা কিভাবে পরীক্ষা দিতে পারবো বা আমাদের কি কি প্রস্তুতি নিতে হবে, পরীক্ষায় কি কি আনসার করতে হবে এবং এগুলোর প্রস্তুতি আমি এখন কিভাবে নিব, এই প্রশ্নগুলো তোমরা বারবার করছো। তো আজকের পুরো ভিডিওতে আমি কথা বলবো B U P F B S related A to Z সব কিছু, যেখানে তোমাদের প্রিপারেশন থেকে শুরু করে পরীক্ষার স্ট্র্যাটেজি থেকে শুরু করে সব কিছুই ডিটেলসে কথা বলবো। এই বছর থেকে BUP FBS দুই ভাগে ভাগ করা হয়েছে। আগে আমাদের BUP FBS এর আন্ডারে পাঁচটি ডিপার্টমেন্ট ছিল, কিন্তু এখন থেকে BUP FBS এ দুইটি এক্সাম হবে, যার একটি এক্সাম হবে শুধুমাত্র বিবিএ জেনারেল, অর্থাৎ যেটাকে আমরা বলছি BUP আইবিএ, অর্থাৎ আলাদা একটা পরীক্ষা হবে, যেখানে পরীক্ষায় তোমাদের প্রশ্ন থাকবে ম্যাথমেটিক্স, ইংলিশ এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থেকে, যেখানে সায়েন্স, আর্টস, কমার্সের সকল স্টুডেন্ট এক্সাম দিতে পারবে। আরেকটি পরীক্ষা হবে BUP FBS, যেখানে তুমি যদি চান্স পাও তোমার জন্য সুযোগ থাকবে চারটি ডিপার্টমেন্টের যে কোনো একটি ডিপার্টমেন্টে পড়ার। এখন এই চারটি ডিপার্টমেন্ট কি কি? ফাইন্যান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট। এই চারটি ডিপার্টমেন্টের ক্ষেত্রে এবার কিছু নতুন নীতিমালা এসেছে। কী সে নীতিমালাগুলো? প্রথমত হচ্ছে, তুমি যদি একজন বিজনেস ব্যাকগ্রাউন্ড অর্থাৎ কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার পরীক্ষাগুলো হবে তোমাদের গ্রুপ সাবজেক্ট। কিভাবে? যেখানে তোমাদের ইংলিশের জন্য থাকবে পঁচিশ মার্ক, জেনারেল নলেজের জন্য থাকবে দশ মার্ক এবং ফাইন্যান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট এই চারটি সাবজেক্ট থেকে মোট চল্লিশ মার্কের প্রশ্ন থাকবে। এখন প্রশ্ন থাকছে, ভাইয়া এইচএসসিতে তো আমার ফাইন্যান্স ছিল না, মার্কেটিং ছিল, মার্কেটিং ছিল না, ফাইন্যান্স ছিল, আমার কি সবগুলোই অ্যান্সার করতে হবে? দুঃখের বিষয়, হ্যাঁ, তোমাদেরকে সব কিছুই আনসার করতে হবে, তোমাদের কোনো ধরনের অপশন থাকছে না। তোমরা যারা সায়েন্স এবং আর্টস গ্রুপের স্টুডেন্ট আছো তারাও প্রশ্ন করছো যে ভাইয়া আমি সায়েন্স থেকে এক্সাম দিব, আমার কি হায়ার ম্যাথ আসবে? এর উত্তরটি হচ্ছে না। তোমাদের এক্সাম হবে ইংলিশ পঁচিশ মার্ক এবং জিকে দশ মার্ক, বাকি চল্লিশ মার্ক তোমাদের জন্য থাকছে তোমাদের ম্যাথমেটিক্স, ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্স। এখানে তুমি সায়েন্সের স্টুডেন্ট হলেও তোমার এই ধরনের সাবজেক্টে এক্সাম দিতে হবে, তুমি যদি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো তোমাকেও এই সাবজেক্টগুলোর উপর এক্সাম দিতে হবে। সো বুঝতেই পারছো, ম্যাথ এখানে হায়ার ম্যাথ থাকবে না। ম্যাথ তোমাদের যেই ম্যাথ আমরা প্র্যাকটিস করছি BUP FBS এর জন্য করে এসেছি বিগত অনেক বছরের, সেইভাবেই তোমাদের কোশ্চেনগুলো থাকবে। অর্থাৎ BUP বিবিএ জেনারেলে যেভাবে কোশ্চেন থাকবে ম্যাথে, ঠিক সেভাবেই কোশ্চেন থাকবে। সো আশা করি তোমাদের একদম ক্লিয়ার হয়ে গেছো যে তোমাদের পরীক্ষায় কোন কোন বিষয়ের উপর কত মার্কের এক্সাম হতে চলছে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে, ভাইয়া আমি এগুলোর প্রস্তুতি কিভাবে নিব? প্রস্তুতি শুরুর ক্ষেত্রেই প্রথমে আমি যেটার কথা বলবো সেটা তোমাকে একটা মানসিক প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, মানসিক প্রস্তুতিটা কেন নিতে হবে? কারণ দেখো, সবার জন্যই কিন্তু এবারের সিস্টেমটা নতুন। শুধুমাত্র তুমি একা এই নতুন সিস্টেমের মাধ্যমে পরীক্ষা দিতে যাচ্ছ না। একদম এবছর যারা এক্সাম দিবে, যারা সেকেন্ড টাইমার, তাদেরও এবার জন্য নতুন, অর্থাৎ নতুন একটা নীতিমালা এসেছে। আমরা কেউই জানি না কোশ্চেন কতটা হার্ড হবে বা কোথা থেকে হবে, কিছুই জানি না আমরা। সো তোমরা বুঝতেই পারতেছো যে এবার সবার জন্যই নতুন। সো তুমি যেখানে আছো সবাই সেখানেই আছে। এই মানসিক প্রস্তুতিটা যদি তুমি নিয়ে নিতে পারো, তুমি কিন্তু অটোমেটিকভাবেই কনফিডেন্স থাকবে।
এর পরবর্তীতে তোমাকে এবার যদি আমরা বলি কোন বিষয় কিভাবে পড়বো সেটার কথা বলছি। ইংলিশ জিকে নিয়ে তো ভাইয়াদের আলাদা ডিটেলসে ভিডিও আছে, সেগুলো অবশ্যই দেখে নিবে, কিন্তু আজকে আমি কথা বলছি গ্রুপ সাবজেক্টগুলো নিয়ে। তুমি যদি একজন বিজনেস স্টাডিজের স্টুডেন্ট হয়ে থাকো, তোমার ফাইন্যান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্টের এই চল্লিশ মার্কের জন্য অর্থাৎ ইংলিশ ভার্সনে তোমাকে প্রস্তুতি নিতে হবে। এখন তোমার কথা হচ্ছে ভাই আমি তো সব সময় পড়ে এসেছি বাংলা মিডিয়ামে, বাংলা ভার্সনে, আমি তো এগুলো ইংলিশ টার্ম জানি না বা ইংলিশ ভার্সন পারি না। দেখো, তুমি জেনারেল নলেজও কিন্তু সবসময় বাংলা মাধ্যমেই পড়ে আসছো, কিন্তু তোমাকে কিন্তু বিইউপিতে ইংলিশ ভার্সন এক্সাম দিতে হবে এবং এটা আমরা সবাই জানি। সেম তুমি ছোটোকাল থেকে ম্যাথ কিন্তু কি করেছো বলো, তুমি ইংলিশে বাংলায় পড়ে এসেছো, কিন্তু তোমাকে কিন্তু ইংলিশে আনসার করতে হবে। সো এই চারটি সাবজেক্টের ক্ষেত্রেও সেম নিয়ম, তুমি বাংলায় পড়ে এসেছো, তোমাকে ইংলিশে আনসার করতে হবে। তাহলে ভাই প্রস্তুতিটা কীভাবে নিব? প্রস্তুতির ক্ষেত্রে যদি বলো ভাই কোন ধরনের বই কিনবো, কি বই কিনবো, আচ্ছা তোমার যারা ব্যাচমেট রয়েছে তারা অনেকে আছে না যারা ইংলিশ ভার্সন থেকে এইচএসসি এক্সাম দিয়েছে, আবারও ভালো করে বুঝতে হবে ইংলিশ মিডিয়াম না, ইংলিশ ভার্সন থেকে যারা এক্সাম দিচ্ছে, যাদের শুধু বাংলাটা বাংলায় থাকে বাকি সব ইংলিশে থাকে, ওদের বইগুলো কিন্তু ইংলিশ ভার্সনই হয়। সো অ্যাডমিশন টেস্টের জন্য দেখবা যে ওদেরও বই কিছু বাজারে আছে। সো তুমি বাজারে গিয়ে বলবা তুমি যে ফাইন্যান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্টের জন্য ইংলিশ ভার্সনের কোনো বই আছে নাকি, দেখবে এরকম একটা এমসিকিউ বই থাকতে পারে বা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ বই থাকতে পারে। অনেক ডিটেলসের বড় বড় বই কিনতে হবে না, যেহেতু সময় কম। এখন আমরা ছোট ছোট বই কিনবো, যে বইগুলোতে কি থাকে বলতো, আমাদের একদম এমসিকিউ সাজানো থাকে এবং ইংলিশ ভার্সনে সেগুলো তুমি জাস্ট প্র্যাকটিস করবে, because তুমি বাংলা মাধ্যমেটা পড়েছো, তুমি জাস্ট এখন ইংলিশ মাধ্যমেটা প্র্যাকটিস করবা, জাস্ট তুমি ওয়ার্ডগুলোর সাথে পরিচয় হবা, অটোমেটিকভাবেই তুমি তা বুঝতে পারবা। এবং স্বাভাবিকভাবে যারা কিনা সায়েন্স এবং আর্টসের থেকে এক্সাম দিবা, ম্যাথের ক্ষেত্রেও তোমরা তো ইংলিশ প্রস্তুতিটা নিয়েই নিয়েছো, বাকি তোমাদের যে কথা রয়েছে ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্স, সেক্ষেত্রেও একই কথা বলবো, তোমাদের কোনো ইংলিশ ভার্সনের একটা বই কিনতে হবে ছোট, যে বইটি কিনে তোমরা হচ্ছে ইকোনমিক্স কিংবা স্ট্যাটিস্টিক্সের প্রশ্নগুলো সলভ করবা। এতে করে তোমাদের কিন্তু প্রস্তুতিটা অনেক অনেক বেশি গোছানো হয়ে যাবে। আর বর্তমান চ্যাট জিপিটির যুগ, এআইয়ের যুগ, তোমরা কিন্তু তোমাদের চ্যাট জিপিটি বা এআই, যে কোনো এআই ইউজ করে তোমরা কিন্তু এই জিনিসগুলোর সাথে পরিচয় হতে পারো। ধরো তুমি আজকে আর্টসের যারা স্টুডেন্ট রয়েছো বা সায়েন্সের, তোমরা ইকোনমিক্সের একটি বাংলা ভার্সনে একটি সাবজেক্টের টপিক পড়েছো, এখন এই টপিকটাই তোমাকে জাস্ট ইংলিশ ভার্সনে কিছুটা প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু অটোমেটিকভাবেই তোমরা তোমাদের কোশ্চেনগুলোর সাথে পরিচিত হয়ে যাবে। আর প্রথমে যে কথাটা বলেছিলাম, তোমাকে বুঝতে হবে যে এই প্রশ্ন প্যাটার্ন এক্সাম এবারই ফার্স্ট তোমরা দিচ্ছ, যারা সেকেন্ড টাইমের আছে তারাও দিচ্ছে, তাহলে বুঝতেই পারতেছো এবার সবার জন্যই জিরো থেকে প্রস্তুতিটা নিতে হচ্ছে। সো তোমরা একদমই নিজেদেরকে কম ভাববা না বা ভাববা না যে আমার দ্বারা চান্স হবে না, চান্স অবশ্যই হবে যদি তুমি গোছানোভাবে প্রস্তুতি নাও। যারা আমাদের সাথে BUP ICU ব্যাচে ভর্তি ছিলে তাদের তো অলরেডি কোর্স শেষ হয়ে গেছে, তারপরও যেহেতু এবার নতুন সাবজেক্ট অ্যাড হয়েছে, আমরা এই সাবজেক্টগুলোর উপর একটা গোছানো প্ল্যান তোমাদেরকে দিব, অর্থাৎ কিছু লাইভ ক্লাস আমরা এই টপিকগুলোর উপর নিব। এবং তোমাদের জন্য বলে রাখছি, যারা আমাদের কোর্সে ভর্তি আছো বা নাই তাদের সবাইকে বলছি, আমাদের কিন্তু BUP ICU ব্যাচের জন্য মডেল টেস্ট কোর্স চলছে, অর্থাৎ মডেল টেস্টে ভর্তি চলছে এবং আমরা কিন্তু আমাদের প্রত্যেকটি ফ্যাকাল্টির জন্য যে মডেল টেস্টগুলো নিব তা এবারের যে কোশ্চেন প্যাটার্নটা হবে ঠিক তার আলোকে। তাই পরীক্ষা দেওয়ার আগে পরীক্ষার ফিল নিতে তোমরা কিন্তু এখনই এনরোল করে ফেলতে পারো আমাদের BUP ICU ব্যাচের মডেল টেস্ট কোর্সে। এখন কিন্তু তোমাদের জন্য ছাড়ে ভর্তি চলছে, তাই আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের BUP মডেল টেস্ট কোর্সে।